হাইসেন্স বা শাওমি যে কোনো ব্র্যান্ডের ক্ষেত্রেই টেলিভিশনের কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা।
প্যানেলটা যে কোয়ালিটির, এই কোয়ালিটির প্যানেলে অ্যাটলিস্ট আট নয় বছর ভালো চলার কথা।
হুম। আচ্ছা আচ্ছা।
কারণ হচ্ছে কি, এটার মধ্যে যে বাল্ব ব্যবহার করা হয়েছে ব্যাকলাইট, তার সাথে যে প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, ভিতরে টিকেন board, display meter, power supply board, সবকিছু মিলে অ্যাটলিস্ট দশ বারো বছর চলবে, এইটুকু আপনাদের আশ্বস্ত করা যায়।
হুম হুম। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই জন্য হাইসেন্স পণ্যগুলোর ক্ষেত্রে টিভির ক্ষেত্রে চার বছরের ফুল গ্যারান্টি দেয়, যে আমার টেলিভিশনগুলোতে আপনি চার বছরের ফুল গ্যারান্টি পাচ্ছেন, যাতে আপনি যে কয় টাকা দিয়ে টিভিটা কিনতেছেন যাতে আপনার মানে মনে না হয় যে আমি ঠকে গেলাম।
হ্যাঁ। আচ্ছা। ওকে। হুম হুম হুম।
যেমন হাইসেন্সের যে টিভিটা দেখাচ্ছি, এটা কিউএলইডি টিভি, এটার আপনার বলাই হচ্ছে কোয়ান্টাম ডট কালার, মানে এই টেলিভিশনটা ওয়ান পয়েন্ট সেভেন বিলিয়ন কালারে তৈরি করা ভাই।
কিউএলইডি টিভি, হ্যাঁ। ওকে। আচ্ছা আচ্ছা।
এক, পিকচার দেখেও আপনি সেটা বুঝতে পারবেন।
হুম হুম
দুই, এর সাথে বলা আছে আপনার সাউন্ডের জন্য পনেরো পনেরো তিরিশ ওয়াট দেওয়া আছে, সাথে ডলবে ভিশন ও ডলবে অ্যাটমস প্রযুক্তি দেওয়া আছে, মানে সাউন্ডটা হবে একদম শ্রুতিমধুর, সারাউন্ডিং সাউন্ড সিস্টেম এবং বেস পাবেন, ঠিক আছে।
হুম। আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। হুম।
তিন নম্বর হচ্ছে hundred twenty hertz refresh rate দেওয়া আছে।
আচ্ছা।
আপনার হান্ড্রেড টোয়েন্টি হার্টজ রিফ্রেশ রেটের যদি একটা টেলিভিশন আপনি কোনো ব্র্যান্ডে কিনতে চান, অ্যাটলিস্ট আপনার বাজেট হইতে হবে এক লাখ আশি থেকে দুই লাখ মিনিমাম, এর উপরে সাড়ে তিন লাখ চার লাখ টাকাও টিভি আছে পঞ্চান্ন পঁয়ষট্টি ইঞ্চ টিভি কিনতে গেলে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ
হাইসেন্স কি করছে, বাংলাদেশ মার্কেটটাকে ক্যাপচার করার জন্য প্রথমে একটা চমৎকার একটা অফার নিয়ে আসছে।
হ্যাঁ। আচ্ছা।
পঁয়ষট্টি ইঞ্চি টিভি যখন আপনি একদম চিপেস্ট প্রাইসে পাচ্ছেন, চার বছর গ্যারান্টি সহ, তার সাথে কিন্তু একটা ওয়াল মাউন্ট কিট থাকবে ফ্রি, এবং সারা বাংলাদেশে ফিটিং ফ্রি, শুধু ডেলিভারি চার্জ দিতে হয়।
হুম।
এই রকম একটা পঁয়ষট্টি inch T V full metal body, হ্যাঁ, ওয়াইফাই সিক্স পাচ্ছেন এই টেলিভিশনটার সাথে, এবং ফার ফিল্ড ভয়েস কন্ট্রোল পাচ্ছেন, চমৎকার সমস্ত ফাংশন দেওয়া রয়েছে।
ওকে। হুম। হ্যাঁ।
একটা ইউনিক একটা টেলিভিশন। এই টিভিটা ফ্রন্ট মাউন্টিং ডিসপ্লেও সাথে থাকতেছে।
ওকে।
এটার দাম নিচ্ছে কত জানেন?
হ্যাঁ, কত?
মাত্র পঁচানব্বই হাজার টাকা।
শুধু পঁচানব্বই হাজারে কিউএলইডি টিভি, তার সাথে চার বছরের গ্যারান্টি।
এটা অবিশ্বাস্য, আমি বললাম আপনাকে।
হ্যাঁ।
এবং এর পাশাপাশি আপনারা দেখবেন যে বক্সটা আমরা কেন রাখছি সাথে, এটার মডেল হয় হলো Q six N series, পঁয়ষট্টি কিউ সিক্স এন, মানে Q
হুম। Q six N seat, হ্যাঁ। এটা তো হাইসেন্সের সবচেয়ে premium
top most premium series.
premium. হ্যাঁ।
এবং এই টেলিভিশনটারই আবার এইটটি ফাইভ ইঞ্চিও হয়, কারণ অনেকে আছে বড় টিভি ছাড়া হয় না বাসায়, বিরাট বড় ড্রয়িং রুম বা অনেকে বেডরুমটাও বড়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আজকে আমি বলবো ওই পঁচাশি ইঞ্চি এই সেম টেলিভিশনটাই হবে, পঁচাশি ইঞ্চি কিউএলইডির দাম মাত্র দুই লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ। আপনি প্রতিটা ভিডিওতে পাঁচশো এক হাজার করে কমতেছে।
এটা আমি আপনাদের স্পেশাল দিচ্ছি।
হ্যাঁ, এটা কেমন অফার এটা?
আচ্ছা, এবং হাইসেন্স একটা ওয়াইড রেঞ্জের একটা ফ্রিজের কালেকশন নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ। ওকে।
আমি একটু দামটা বলে দিই ফ্রিজের, তারপর আবার টিভি ভিডিও টিভিতে যাব।
হুম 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 হুম।
এই যে পাঁচশো আশি লিটারের ডাবল ডোর ফ্রিজ, বারো বছর গ্যারান্টি, ইনভার্টার টেকনোলজি সহ এই ফ্রিজটা দাম নিচ্ছি মাত্র সাতানব্বই হাজারে।
হুম হুম শুধু সাতানব্বই হাজার?
একদম ব্ল্যাক কালারের এবং একটা মিরর গ্লাসের একটা ফ্রিজ হবে, চমৎকার, বারো বছর গ্যারান্টি সহ আপনার দাম মাত্র কত জানেন? সাতানব্বই।
সাতানব্বই হাজারে। আচ্ছা,
দুইশো সাতাত্তর লিটার ব্ল্যাক কালারের মিরর, হ্যাঁ এটাও আপনারা পাচ্ছেন।
এটাও কি বারো বছরের গ্যারান্টি?
এটা গ্লাস ডোর, আসলে গ্লাস ডোরে এটার মধ্যে বারো বছর গ্যারান্টি, ইকো ইনভার্টার সিস্টেম এবং দেওয়া রয়েছে।
হুম হুম
এটার দাম নিচ্ছে হলো একদম কম দামে বাজারে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো।
আচ্ছা,
আর যারা গ্লাস নেবেন, এই যে মিরর গ্লাস, একদম মিরর গ্লাস, মনে হবে যে একদম একটা মানে চমৎকার ড্রেসিং টেবিলের মতো, রাইট।
মিরর গ্লাস, রাইট। হ্যাঁ, ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল।
এইটার দাম নিচ্ছে, এটাও দুইশো সাতাত্তর লিটার, দাম নিচ্ছে কত জানেন?
হুম হুম কত এটার প্রাইস কত আসতেছে?
মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো।
এটা শুধু চুয়াল্লিশ হাজার। আচ্ছা,
হ্যাঁ, আর এইটা যারা নেবেন দুইশো আটত্রিশ, একটু ছোট যাদের ফ্যামিলি আছে, একেবারে ছোট না, ফ্রিজটা কিন্তু খুবই চমৎকার, একদম মিরর সহ।
হুম হুম দেখেন গ্লাসটা কিন্তু জোস। হ্যাঁ,
এটার দাম নিচ্ছে জানেন একদম চিপেস্ট প্রাইস, এটা ছত্রিশ হাজার পাঁচশো,
হুম প্রাইস কত? এটা এটা কত প্রাইস? শুধু ছত্রিশ হাজারে। আপনার বুঝতে পারছেন, হাইসেন্স ব্র্যান্ডের মতো একটা ফ্রিজ, হাইসেন্সের মতো একটা ব্র্যান্ড মাত্র ছত্রিশ হাজারে ফ্রিজ দিতেছে।
এবং ইন্টারন্যাশনাল ব্র্যান্ড কিন্তু ভাই।
হ্যাঁ, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
আচ্ছা, এবার আসি লোকাল ব্র্যান্ডও ফেল ভাই দামের ক্ষেত্রে, বুঝছেন কিনা আপনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
এবার আসি হলো পঁচাত্তর ইঞ্চি টিভি অনেকে নিতে চায়, পঁচাত্তর ইঞ্চি ফোর কে একটা টিভি হবে ভাই, হাইসেন্সের চার বছর গ্যারান্টি সহ, দাম নিব একদম চিপেস্ট প্রাইসে মাত্র, এটার দাম নিচ্ছি মাত্র এক লক্ষ আঠারো হাজার পাঁচশো টাকা, পঁচাত্তর ইঞ্চি।
ফোর কে। আচ্ছা, হুম পঁচাত্তর ইঞ্চি। আচ্ছা,
আর এটারই যারা পঁয়ষট্টি নিবেন ভাই, এই যে এখানে বক্সগুলো রাখা আছে, টিভিটা এখানে ডিসপ্লে আছে, পঁয়ষট্টি একটা ডিসপ্লে করে দিয়েছে।
হুম কিন্তু এইটা কিন্তু আমার কাছে কম বাজেটের মধ্যে বেস্ট মনে হয়, অল্প বাজেটের ভিতর।
এটা আমি বলি, এটা হচ্ছে কি সেরা একটা টেলিভিশন।
হ্যাঁ,
এই টেলিভিশনটা পঁয়ষট্টি inch four K U H D Google T V, পঁয়ষট্টি ইঞ্চি দাম মাত্র পঁচাত্তর হাজার টাকায়।
হুম আচ্ছা,
তো এছাড়াও আমাদের কাছে যারা তেতাল্লিশ ইঞ্চি টিভি কিনবেন, দেখেন ওই টিভিটা একটু দেখান, এটা কিন্তু আপনার সেই কালার, মানে এটা কিন্তু একটা ফুল এইচডি টিভি, বুঝছেন, Android smart T V A four F four, চার বছর গ্যারান্টি সহ মাত্র তিরিশ হাজার টাকা একদম।
হুম আচ্ছা, কালারটা কি? কালারটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, হ্যাঁ, হুম শুধু তিরিশ হাজারে? আচ্ছা,
আর যারা ফোর কেটা নেবেন, হ্যাঁ গুগল টিভি, এই যে এস সিক্স এফ থ্রি, এইটার দাম নিচ্ছি আমরা হলো মাত্র তেত্রিশ হাজার টাকায়।
গুগল টিভি। আচ্ছা, তেত্রিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ একদম।
তো দুইটা ভ্যালু ফর মানি, দুইটাই ভ্যালু ফর মানি।
আর এটা পঞ্চাশ ইঞ্চি দাম শুনলে মনে হবে আরো ভ্যালু ফর মানি।
এই যে পঞ্চাশ ইঞ্চি, এটার প্রাইস কত?
হ্যাঁ, এটা এটার প্রাইস হইলো মাত্র আপনার পাঁচচল্লিশ হাজার।
পঞ্চাশ ইঞ্চি গুগল টিভি পঁয়তাল্লিশ হাজার, হাইসেন্সের চার বছরের গ্যারান্টি।
হ্যাঁ, চার বছর গ্যারান্টি কিন্তু আছে। এবং এটার সাথে যারা পঞ্চান্ন নেবেন তার দাম পড়বে সাতান্ন হাজার পাঁচশো।
হুম সাতান্ন হাজার পাঁচশো। আচ্ছা,
তবে পঞ্চান্ন রেঞ্জে আপনি হায়ার কেউ নিতে পারেন, হায়ারের দামটা নিব আমরা পঞ্চান্ন ইঞ্চি পি সেভেন।
কালারটা কিন্তু জোস। হ্যাঁ, পি সেভেন এর কালারটা জোস।
হ্যাঁ, ভালো টেলিভিশন, চার বছর প্যানেলের গ্যারান্টি থাকবে। এই টেলিভিশনটা নিচ্ছি হলো আমরা মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা।
আর হাইসেন্স নিলে সাতান্ন হাজার পাঁচশো, পঞ্চান্ন ইঞ্চি রেঞ্জ।
আচ্ছা। হুম হুম
পঁয়ষট্টি গুলো দেখাইছি আপনাদেরকে।
হ্যাঁ।
আমি আমার মনে হয় যে যারা একটু চিপ বাজেটে একটু ধরেন একটা ভালো টিভি খুঁজতেছেন, এবং হাইসেন্সের কেনার অন্যতম কারণ হচ্ছে প্যানেলের লংজিভিটি।
হুম হুম আচ্ছা আচ্ছা।
টিভি কিনলে হবে না ভাই, অনেক অনেক কথা বললে টিভি আপনাকে গছাই দেবে, কিন্তু টিভিটা টিকবে কয়দিন তার ইস্যু আছে।
হুম হ্যাঁ। হুম
হাইসেন্স ওয়ার্ল্ডের এখন টেলিভিশন সেগমেন্টের সেকেন্ড ব্র্যান্ড, এবং ইউরোপের বাজারে তারা নাম্বার ওয়ান ব্র্যান্ড, এবং তারা যে কোয়ালিটি এবং যে টেকনোলজি, যে ফিচার্স বাজারে নিয়ে আসছে তা বাজারে অন্য কোনো ব্র্যান্ডের ক্ষেত্রে পাওয়া সম্ভব না।
আচ্ছা। হুম হুম হুম
পাবেন, দামটা এর চার থেকে পাঁচ গুণ।
হুম আচ্ছা আচ্ছা।
তো হাইসেন্স আমরা এই জন্য নিয়ে আসছি যাতে কাস্টমার একটা রিজনেবল প্রাইসে ওয়ার্ল্ডের টপ মোস্ট টেকনোলজিকে এনজয় করতে পারে এবং তার টেলিভিশনটা আসে যেন আট দশ বছর ভালো চালাইতে পারে।
হুম ওকে।
তো আমাদের প্রতি এইটুকু, আপনাদের প্রতি আমার একটু রিকোয়েস্ট থাকবে যে একটা টিভি কেনার সময় ব্র্যান্ড বাজারে আসেন।
হুম হুম
হাইসেন্স যে মানে টিভি দিচ্ছে ভাই, এই টিভি যদি মিস করেন এই দামে, আমার মনে হয় বিরাট বড় মিস হয়ে যাবে।
ওকে।
ঠিক আছে।
হুম
আর এই এই টেলিভিশনগুলোর ক্ষেত্রে যে হাইসেন্সের যে ওয়ারেন্টি পিরিয়ড, সেটা আমি আরো একবার বলে দেব।
হ্যাঁ।
চার বছরের প্যানেল, চার বছর পার্টস, চার বছর মাদারবোর্ড, চার বছরের হোম সার্ভিস, পনেরো দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সারা বাংলাদেশে fitting free, wall mount free, শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে।
হুম ওকে।
তো ভিউয়ার্স, আপনারা যারা হাইসেন্সের এই পণ্যগুলো কিনতে চাচ্ছেন ব্র্যান্ড বাজারে আসেন। আমি অ্যাড্রেসটি বলে দিচ্ছি, খুবই সহজ লোকেশন, হাউস নাম্বার তিন, রোড নাম্বার তিন, Dhanmondi, ঢাকা, ঠিক সিটি কলেজের পাশে doctor Refatullah Happy Arcade shopping মলের দ্বিতীয় তলাতে আমাদের শপটা ব্র্যান্ড বাজার নামে চলে আসবেন।
হুম
আর যদি কোনো চিনতে সমস্যা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেও আমাদের যারা প্রতিনিধি আছে তারা ধরবে। এছাড়াও যারা আপনার হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখতে চান দেখেও কিনতে পারবেন।
হুম
তো ভিউয়ার্স, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। অফিসিয়াল ওয়ারেন্টি সহ হাইসেন্সের টেলিভিশনগুলো কিনতে এবং হাইসেন্স পণ্য কিনতে ব্র্যান্ড বাজারে আসুন।
Okay, thank you so much. আল্লাহ হাফেজ। আল্লাহ।